নমস্কার সকলকে, আজকে আমি দুপুরবেলার দিকে চলে গিয়েছিলাম মাঠে। আর যখন আমি মাঠে গিয়েছিলাম তখন মাঠে কেউই ছিল না। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম একটা জমিতে মাচাই করে লাউয়ের চাষ করা হয়েছে। আজকে আমি অন্য একটা জমিতে চলে এসেছি, আর এই জমিতেও দেখো মাচাই করে লাউয়ের চাষ করা হয়েছে। কিছুদিন আগে যে তোমাদেরকে মাচাই করে লাউ চাষের ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু মাচাটা অনেকটাই ছোট ছিল আর অল্প একটু অংশ জুড়ে লাউ চাষ করা হয়েছিল। কিন্তু আজকে দেখো যে জমিতে এসেছি সেই জমিতে মাচাটা অনেকটাই বড় ছিল আর কতটা অংশ জুড়ে লাউ গাছ ছড়িয়ে রয়েছে। এই দেখো নতুন নতুন লাউয়ের ডগাও ছেড়েছে, আর তার সাথে সাথে কিন্তু অনেকগুলো লাউয়ের জালেও ধরেছে, সবগুলো পাতার তলায় রয়েছে। এই ছোট্ট একটা ডালটাতে দেখো কতগুলো লাউয়ের জালি ধরেছে। এই একটা জালি রয়েছে, তার পাশে আরো একটা জালি রয়েছে, আর একদম ডোগার দিকে দেখো আরো একটা জালি রয়েছে। আর এখন দেখো এই জমিতে সার ছড়ানো হবে, সেই জন্য এখানে সারটাকে নিয়ে নেওয়া হয়েছে। আর এইভাবে লাউ মাচার তলায় মাটির ওপর সারগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে ছোট ছোট মাটির দানার মতো দেখতে পাচ্ছ, এগুলোই হচ্ছে সেই সার। তো এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।